আপনার কোম্পানি বা প্রোডাক্টের জন্য প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে যোগাযোগ করুন নেক্সট উদ্যোক্তার সাথেই। ভিডিওতে থাকছে স্ক্রিপ্ট, পছন্দ মতো ভয়েস ওভার, ভিডিও এডিটিং সহ four K and H D quality video. তাই এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা কল করুন।
আপনার কোম্পানি বা প্রোডাক্টের জন্য প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে যোগাযোগ করুন নেক্সট উদ্যোক্তার সাথে। ভিডিওতে থাকছে স্ক্রিপ্ট, পছন্দ মতো ভয়েস ওভার, ভিডিও এডিটিং সহ four K and H D quality video. তাই এখনই যোগাযোগ করুন আমার।
আপনার কোম্পানি বা প্রোডাক্টের জন্য প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে যোগাযোগ করুন নেক্সট উদ্যোক্তার সাথে। ভিডিওতে থাকছে স্ক্রিপ্ট, পছন্দ মতো ভয়েস, ভিডিও এডিটিং সহ four K and H D quality video. তাই এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা কল।
ভিডিও বিজ্ঞাপন তৈরি করুন মাত্র একশো এগারো টাকা থেকে শুরু। চমকপ্রদ ভিডিও বিজ্ঞাপনের মাধ্যমে পৌঁছে যান আপনার কাঙ্ক্ষিত গ্রাহকের নিকট। সেই লক্ষ্যেই আমরা আপনাকে দিচ্ছি কাস্টম স্ক্রিপ্ট রাইটিং, পছন্দ মতো ভয়েস ওভার এবং professional video editing four K ও ফুল এইচডি কোয়ালিটিতে। তাই এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ।
আপনার কোম্পানি ও প্রোডাক্টের জন্য প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে যোগাযোগ করুন নেক্সট উদ্যোক্তার সাথে। ভিডিওতে থাকছে প্রফেশনাল স্ক্রিপ্ট, পছন্দ মতো ভয়েস ওভার, ভিডিও এডিটিং সহ ফোর কে অ্যান্ড এইচডি কোয়ালিটির ভিডিও। তাই এখনই যোগাযোগ করুন আমাদের।